ফিলিস্তিনের গাজা থেকে দুই মাইল উত্তরে কিবুটস এলাকা এখানে উনিশশো ত্রিশের দশকে পোল্যান্ড থেকে আসা ইহুদিরা কৃষিখামার গড়ে তুলেছিল ইহুদিদের পাশেই ছিল ফিলিস্তিনি আরবদের বসবাস সেখানে আরবদের কৃষি কৃষিখামার ছিল তারা কয়েক শতাব্দী ধরে সেখানে বসবাস করছিল সেই সময় মুসলমান এবং ইহুদিদের মধ্যে সম্পর্ক মোটামুটি বন্ধুত্বপূর্ণই ছিল কিন্তু উনিশশো ত্রিশের দশকে ফিলিস্তিনিরা বুঝতে পারল তারা ধীরে ধীরে জমি হারাচ্ছে ইহুদিরা দলে দলে সেখানে আসতে এবং জমি ক্রয় করতে থাকে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার সময় প্রায় সাত লাখের মতো ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে তারা ভেবেছিল দ্রুত সমস্যার সমাধান হলে তারা বাড়ি ফিরে আসতে পারবে কিন্তু ইসরায়েল তাদের আর কখনোই বাড়িতে ফিরতে দেয়নি ইসরায়েলের সাবেক প্রেসিডেন্ট সিমন পেরেজ বছর দশেক আগে বিবিসির সাথে এক সাক্ষাৎকারে বলেছিলেন ফিলিস্তিনিদের কেন এই দশা হলো সেজন্য তাদের নিজেদেরই প্রশ্ন করা উচিত তখন ইহুদিদের কাছে ব্রিটেন প্রতিশ্রুতি দিয়েছিল যে ফিলিস্তিনের জমিতে তাদের জন্য একটি রাষ্ট্র গঠনের সুযোগ করে দেবে যদিও রোমান সময় থেকে ইহুদিদের ছোট্ট একটি ধর্মীয় গোষ্ঠী সেই জায়গায় বসবাস করত ইউরোপে ইহুদিদের প্রতি যে নেতিবাচক দৃষ্টিভঙ্গি ছিল সেটি তাদের একটি নিজস্ব রাষ্ট্র গঠনের ভাবনাকে আরও ত্বরান্বিত করেছে উনিশশো সালের পর থেকে জার্মানির শাসক ইহুদিদের প্রতি কঠোর হতে শুরু করেন ইতোমধ্যে জাহাজে করে হাজার হাজার ইহুদি অভিবাসী ফিলিস্তিনি ভূখণ্ডে আসতে থাকে তখন ফিলিস্তিনি আরবরা বুঝতে পারে যে তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়ছে ফিলিস্তিনি আরবরা নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য বিদ্রোহ করে তাদের হামলার লক্ষ্যবস্তু হয়েছিল ব্রিটিশ সৈন্য এবং ইহুদি নাগরিকরা কিন্তু আরবদের সেই বিদ্রোহ কঠোর হাতে দমন করে ব্রিটিশ সৈন্যরা ফিলিস্তিনিদের উপর ব্রিটিশ সৈন্যরা এতই কঠোর দমন পীড়ন চালিয়েছিল যে আরব সমাজে ভাঙন তৈরি হয়েছিল ইহুদিরা তাদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনে বদ্ধপরিকর ছিল ব্রিটেনের সহায়তায় সে অনুযায়ী তারা কাজ এগিয়ে নিচ্ছিল উনিশশো ত্রিশের দশকের শেষের দিকে ব্রিটেন চেয়েছিল মধ্যপ্রাচ্যে তাদের অবস্থান জোরালো করতে সেজন্য আরব এবং ইহুদি দুপক্ষকেই হাতে রাখতে চেয়েছিল ব্রিটেন উনিশশো উনচল্লিশ সালের মাঝামাঝি ব্রিটেনের সরকার একটি শ্বেতপত্র প্রকাশ করে যেখানে বলা হয়েছিল পরবর্তী পাঁচ বছরের জন্য পঁচাত্তর হাজার ইহুদি অভিবাসী আসবে ফিলিস্তিনি ভূখণ্ডে অর্থাৎ সংখ্যা কমিয়ে আনা হয়েছিল ব্রিটেনের এই ধরনের পরিকল্পনাকে ভালোভাবে নেয়নি ইহুদিরা তখন বত্রিশ হাজার ইহুদি ব্রিটিশ সেনাবাহিনীতে যোগ দেয় সেখান থেকে সামরিক প্রশিক্ষণ নিয়ে ইহুদি সৈন্যরা ব্রিটেন এবং আরবদের বিরুদ্ধে লড়াই শুরু করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান বাহিনীর দ্বারা লাখ লাখ ইহুদি হত্যাকাণ্ডের পর নতুন আরেক বাস্তবতা তৈরি হয় উনিশশো সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হবার পর যেসব ইহুদি বেঁচেছিলেন তাদের জন্য কী করা যায় সেটি নিয়ে আলোচনা শুরু হয় তখন ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র গঠনের চিন্তা আরও জোরালো হয় আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট হ্যারি ট্রোম্যান ইসরায়েল রাষ্ট্রের পক্ষে জোরালো অবস্থান তুলে ধরেন তিনি চেয়েছিলেন জার্মান সরকারের হাত থেকে বেঁচে যাওয়া এক লাখ ইহুদিকে অতি দ্রুত ফিলিস্তিন ভূখণ্ডে জায়গা দেওয়া হোক কিন্তু ব্রিটেন বুঝতে পারছিল যে এত বিপুল সংখ্যক ইহুদিদের ফিলিস্তিনি ভূখণ্ডে নিয়ে গেলে সেখানে গৃহযুদ্ধ হবে এ সময় ইহুদিদের সশস্ত্র দলগুলো ব্রিটিশ সৈন্যদের উপর ফিলিস্তিনের বিভিন্ন জায়গায় হামলা চালানো শুরু করে তখন ইউরোপ থেকে ফিলিস্তিনের উদ্দেশ্যে জাহাজে বোঝাই হয়ে আসা হাজার হাজার ইহুদিদের বাধা দেয় ব্রিটিশ বাহিনী কিন্তু তাতে খুব একটা লাভ হয়নি ইহুদি সশস্ত্র দলগুলো ব্রিটিশ বাহিনীর উপর তাদের আক্রমণের মাত্রা বাড়িয়ে দেয় তাদের উদ্দেশ্য ছিল এমন একটি পরিস্থিতি তৈরি করা যাতে ইহুদি রাষ্ট্র গঠনের জন্য ব্রিটেন এবং আন্তর্জাতিক সম্প্রদায় দ্রুত সিদ্ধান্ত নেয় তখন সমাধানের জন্য ব্রিটেনের উপর চাপ বাড়তে থাকে এরপর বাধ্য হয়ে ব্রিটেন বিষয়টিকে জাতিসংঘে নিয়ে যায় উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বর মাসে ফিলিস্তিনের ভূখণ্ডে দুটি রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেয় জাতিসংঘ একটি ইহুদিদের জন্য এবং অন্যটি আরবদের জন্য ইহুদিরা মোট ভূখণ্ডের দশ শতাংশের মালিক হলেও তাদের দেয়া হয় মোট জমির অর্ধেক কিন্তু আরবদের জনসংখ্যা এবং জমির মালিকানা ছিল দ্বিগুণ স্বভাবতই আরবরা এই সিদ্ধান্ত মেনে নেয়নি তারা জাতিসংঘের এই সিদ্ধান্ত খারিজ করে দেয় কিন্তু ফিলিস্তিনিদের ভূখণ্ডে তখন ইহুদিরা বিজয় উল্লাস শুরু করে অবশেষে ইহুদিরা একটি স্বাধীন ভূখণ্ড পেল কিন্তু আরবরা অনুধাবন করেছিল যে কূটনীতিক দিয়ে এই সমস্যার সমাধান হবে না জাতিসংঘের এই সিদ্ধান্তের পর আরব এবং ইহুদিদের মধ্যে দাঙ্গা শুরু হয়ে যায় তখন ফিলিস্তিনি ভূখণ্ড ছেড়ে যাবার জন্য ব্রিটিশ সৈন্যরা দিন গণনা করছিল তখন ইহুদিদের সশস্ত্র দলগুলো প্রকাশ্যে আসতে শুরু করে তাদের গোপন অস্ত্র কারখানাও ছিল কিন্তু ইহুদিদের সবচেয়ে বড় সুবিধা ছিল তাদের বিচক্ষণ নেতৃত্ব এর বিপরীতে আরবদের কোনো নেতৃত্ব ছিল না ইহুদিরা বুঝতে পেরেছিল যে নতুন রাষ্ট্র গঠনের পর আরবরা তাদের ছেড়ে কথা বলবে না সম্ভাব্য যুদ্ধের জন্য আগে থেকেই তৈরি ছিল ইহুদিরা সবার দৃষ্টি ছিল জেরুজালামের শহরের দিকে মুসলমান ইহুদি এবং খ্রিস্টানদের জন্য পবিত্র এই জায়গা জাতিসংঘ যে সিদ্ধান্ত দিয়েছিল সেখানে জেরুজালেম আন্তর্জাতিক নিয়ন্ত্রণে থাকার কথা ছিল কিন্তু আরব কিংবা ইহুদি কোনো পক্ষই সেটি মেনে নেয়নি ফলে জেরুজালেম শহরের নিয়ন্ত্রণের জন্য দুপক্ষের মধ্যে যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল জেরুজালেমে বসবাসরত ইহুদিদের অবরুদ্ধ করে রেখেছিল আরবরা অন্য জায়গার সাথে জেরুজালেমের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় উনিশশো সালের মার্চ মাসে ইহুদির আরবদের উপর পাল্টা আক্রমণ শুরু করে অনেক বিশ্লেষক বলেন তখন ইহুদিরা আরবদের নিশ্চিন্ন করার পরিকল্পনা করেছিল যেহেতু আরবদের মধ্যে কোনো সমন্বয় ছিল না সেজন্য ইহুদিরা একের পর এক কৌশলগত জায়গা দখল করে নেয় তখন ফিলিস্তিনের একজন নেতা আল হোসেইনে সিরিয়া গিয়েছিলেন অস্ত্র সহায়তার জন্য কিন্তু সিরিয়ার সরকার ফিলিস্তিনিদের সেই সহায়তা দিতে অস্বীকৃতি জানায় ইহুদিরা তাদের আক্রমণের মাত্রা বাড়িয়ে দিলে উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বর মাস নাগাদ বহু ফিলিস্তিনি আরব তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে যায় ইহুদি সশস্ত্র গ্রুপগুলোর নৃশংসতা আরবদের মনে ভয় ধরিয়ে দেয় অন্যদিকে ফিলিস্তিনি সশস্ত্র দলগুলো ইহুদিদের উপর কয়েকটি আক্রমণ চালায় কিন্তু ইহুদিদের ক্রমাগত এবং জোরালো হামলার মুখে ভেঙে পড়তে শুরু করে ফিলিস্তিনিরা তারা বাড়িঘর ছেড়ে পালিয়ে যায় উনিশশো সালের চোদ্দই মে ফিলিস্তিন ছেড়ে চলে যায় ব্রিটেন একই দিন তৎকালীন ইহুদি নেতারা ঘোষণা করেন যে সেদিন রাতে ইহুদি রাষ্ট্রের জন্ম হবে ইসরায়েল রাষ্ট্রের জন্মের এক ঘন্টার মধ্যে আরবরা আক্রমণ শুরু করে একসাথে পাঁচটি দেশ থেকে ইসরায়েল আক্রমণ করা হয় যেসব দেশ একযোগে ইসরায়েলকে আক্রমণ করেছিল তারা হচ্ছে মিশর ইরাক লেবানন জর্ডান এবং সিরিয়া তাদের সৈন্য সংখ্যা ছিল প্রায় ত্রিশ হাজারের মতো অন্যদিকে ইসরায়েলের সৈন্য সংখ্যা ছিল প্রায় পঁয়ত্রিশ হাজার কিন্তু আরব দেশগুলোর মধ্যে কোনো সমন্বয় ছিল না তাছাড়া আরব নেতৃত্ব একে অপরকে বিশ্বাস করত না ইহুদিরা ভাবছিল জেরুজালেম ছাড়া ইহুদির রাষ্ট্রের কোনো অর্থ নেই অন্যদিকে মুসলমানদের জন্য জেরুজালেম পবিত্র জায়গা তীব্র লড়াইয়ের এক পর্যায়ে ইসরায়েলি বাহিনী পিছু হটতে থাকে তাদের অস্ত্রের মজুদ শেষ হয়ে যায় সম্ভাব্য পরাজয় আজ করতে পেরে ইহুদিরা নিজেদের শক্তি সঞ্চয়ের জন্য সময় নেয় আর দূর অগ্রসর হলে মিশরীয় বাহিনী তেলাবিবের দিকে অগ্রসর হতে পারত তখন জাতিসংঘের মাধ্যমে যুদ্ধবিরতি কার্যকর হয় যুদ্ধবিরতির সময় দুপক্ষই শক্তি সঞ্চার করে কিন্তু ইসরায়েল বেশি সুবিধা পেয়েছিল তখন চেকো স্লোভাকিয়ার কাছ থেকে আধুনিক অস্ত্রের চালান আসে ইসরায়েলের হাতে যুদ্ধবিরতি শেষ হলে নতুন করে আরবদের উপর ঝাঁপিয়ে পড়ে ইসরায়েলি বাহিনী একের পর এক গুরুত্বপূর্ণ জায়গা দখল করে নেয় ইহুদিরা তেলাবিব এবং জেরোজালেবের উপর তাদের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয় জাতিসংঘের মাধ্যমে আরেকটি বিরতির মাধ্যমে সেই সংখ্যা থামে ইসরায়েলি বাহিনী বুঝতে পেরে তারা স্বাধীনতা লাভ করেছে ঠিকই কিন্তু লড়াই এখনো থামেনি উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বর মাস থেকে উনিশশো সালের জানুয়ারি মাস পর্যন্ত ছয় হাজার ইহুদি নিহত হয়েছিল ইহুদিরা মনে করে তারা যদি সেই যুদ্ধে পরাজিত হতো তাহলে আরবরা নিশ্চিন্ন করে দিত ইসরায়েলিরা মনে করেন উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ সেভাবে দুটি দেশের স্বীকৃতি দিয়েছিল সেটি যদি ফিলিস্তিনিরা মেনে নিত তাহলে ফিলিস্তিন এবং ইসরায়েল নামের দুটি দেশ এখন পাশাপাশি শান্তিপূর্ণ অবস্থান করত আরব দেশগুলোর মধ্যে পারস্পরিক আস্থা না থাকার কারণেই উনিশশো সালের যুদ্ধে তারা পরাজিত হয়েছে এবং ইসরায়েল দেশটির জন্ম হয়ে সেটি স্থায়ী হতে পেরেছে অনেক ঐতিহাসিক বিষয়টিকে এভাবেই দেখেন উনিশশো সালের পর থেকে সামরিক রাজনৈতিক এবং অর্থনৈতিক দিক থেকে অতি দ্রুত উন্নতি লাভ করে ইসরায়েল তারা সুপার পাওয়ার হিসেবে আবির্ভূত হয় এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে বিবিসি বাংলা অমিত হাসান রবিন যুগান্তর নিউজ